চিরদিনই তুমি যাওয়া ধারাবাহিকে দেখেছিলাম অপর্ণার বাবা বাড়ি ফিরে এসছে, এসেছে ডাক্তারবাবু। আর্য স্যারকে চলে যেতে বলেছে, সে বাইরে অপেক্ষা করছে অপর্ণার জন্য, যদি একবার আসে। ডাক্তার চলে যাচ্ছে। অপর্ণার বাবা অপর্ণাকে বললো একটু এগিয়ে দিতে। ডাক্তার ওকে জিজ্ঞেস করছে, মিস বসু আপনি কিন্তু আপনার বাবার কথা শুনে চলবেন, না হলে ওনার ক্ষতি হতে পারে। বললো আমি বাবার কখনো অবাধ্য হইনি। বললো আচ্ছা বলুন তো আপনার প্রিয় রঙ কী? বলছে হঠাৎ কেন? তখন বলেছে নীল রং। বলল আপনি কোথায় ঘুরতে ভালোবাসেন, পাহাড় না সমুদ্র? কোথাও তো যায়নি। বললো আমার এই সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই। বলে গেল আমার প্রিয় রং লাল, যেটা আপনি পরে আছেন। অপর্ণা বলল আপনার কাজ আছে না? বললো হ্যাঁ আমি আসছি, আবার পরে আসবো। এদিকে আর্য অপেক্ষা করছিল, ডাক্তারের সাথে দেখে ওখান থেকে বেরিয়ে গেল। আর্য অপর্ণা দুজনেই নিজেদের মতো চিন্তা করছে, ভাবছে একে অপরের সাথে আছে, কিন্তু তারপর দেখছে এটা অলীক স্বপ্ন দেখছে দিনের বেলাতেই। অফিসে চলে গেছে আর্য, মীরাকে জানিয়েছে অপর্ণাকেই ভালোবাসে, তাই ওকে গ্রহণ করতে পারেনি। এদিকে মানসীও খুব চিন্তিত কবে ওদের বিয়ে হবে। আর বাড়িতে পুজো রাখছে সতীনাথবাবু, পাড়া শুদ্ধ সকলকে নেমন্তন্ন করবে। কি করতে চাইছে বুঝতে পারছে না অপর্ণা।